2 থেকে 3টি ঘরোয়া ইনগ্রিডিয়েন্ট দিয়ে বানিয়ে নিন এরকম খুব সুন্দর আর ইজি গোলারুটি। আর রেসিপিটাকে শেষ অবধি দেখার অনুরোধ রইল, কারণ আমি শেয়ার করব কিছু ইম্পর্টেন্ট টিপস যাতে আপনার এই গোলা রুটিটা হয় একদম পারফেক্ট।
চলুন আর দেরি না করে এই সিম্পল easy gola roti বানানো শুরু করি।
প্রথমেই আমরা একটি বলে নিয়ে নেব 200 গ্রাম আটা, তার সাথে 200 গ্রাম ময়দা। এর মধ্যে আমরা দিয়ে দেব আধা চামচ আজওয়াইন অথবা জোয়ান, আধা চামচ কাটা আদা কুচি, পরিমাণ মতো চিনি 1 থেকে 1.5 চামচ এবং স্বাদ মতো নুন। আপনার যতটা ঝাল পছন্দ সেই হিসাবে আপনি কুচনো লঙ্কা অ্যাড করুন। 2 থেকে 2.5 কাপ জল দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নেব, যাতে এর মাঝে কোনো রকম লাম্পস বা গাঁট না থাকে। কনসিস্টেন্সিটা আপনি দেখতে পাচ্ছেন কীরকম, আপনি এই রকম কনসিস্টেন্সি কিন্তু রাখবেন। আর শুরু করার আগে আমরা কিছুটা কোরিয়েন্ডার অর্থাৎ ধনেপাতা চপ করে নেব। প্যানটিকে গরম করে দিয়ে দেবো কিছুটা ঘি। ঘিটি গরম হয়ে গেলে এক লেডেল এই মিক্সচারটি তুলে এর মধ্যে দিয়ে দিয়ে ভালো করে স্প্রেড করে নেব। ওপর দিয়ে আমরা প্রথমে এখানে দেব কুচি করা গাজর, তারপরে দেব কুচি করা পেঁয়াজ এবং কাজু আমার খুবই পছন্দ, তাই আমি এখানে কিছুটা কাজুও অ্যাড করেছি, আর কুচনো ধনেপাতা। ব্যাস, এবার এটিকে খুব আলতো আঁচে রান্না করুন যাতে এর বটম বা নিচের পার্টটা খুব ভালোভাবে কুক হয়ে যায়। কুক হয়ে গেলে এটাকে আমরা আরেকবার ফ্লিপ করে ওপরের পার্টটাও রান্না করে নেব। দেখুন ধীরে ধীরে কিরকম সাইড থেকে সেন্টার অবধি এটা আস্তে আস্তে কুক হয়ে গেছে। ব্যাস, এইটুকুই।
এবার আমরা এটাকেও ফ্লিপ করব। ওয়াও, কাছে এসে দেখুন কেমন লাগছে।
ওয়াও, দেখুন কত সুন্দর হয়েছে আমাদের এই গোলারুটি। এইটাকে এবার আমরা নামিয়ে রেখে দেব এবং এই সেম প্রসেসটি ফলো করে আমরা বাকি গোলা রুটিগুলোকে বানিয়ে নেব। প্রথমে মিক্সচার, তারপরে এই কুচনো ইনগ্রিডিয়েন্টগুলো এবং ফ্লিপ। জাস্ট 3টে স্টেপ। এইগুলোকে পরে দেওয়ার কারণ হলো যাতে এই জিনিসগুলি দেখতে ওপর থেকে খুব সুন্দর লাগে এবং এই কুচি করা জিনিসগুলো খুব যাতে ভালোভাবে রান্না হয়ে যায়। অতএব এই রেসিপিটাকে ফলো করে আপনারা ইজিলি বানিয়ে নিন এইভাবে গোলারুটি, যে কয় পিস আপনার লাগবে। তো আর দেরি কেন, এক সন্ধেবেলা ফ্যামিলির জন্য খুব ইজিলি বানিয়ে ফেলুন এই গোলারুটি। আর আপনাদের সাথে আমার দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য রেসিপির সাথে। যাওয়ার আগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।